সামাজিক সংগঠনের সামাজিক উদ্যোগ। গত উনিশে জুলাই আবারও নদীয়া জেলার বেশ কিছু মানবিক ও সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে সমাজসেবা কার্যক্রম রীতিমতো জঙ্গলমহলের মানুষদের মধ্যে সাড়া ফেলে দিল।
দিয়ে দাও, যেটা তোমার চারটে সেখান থেকে করে নাও।
আমরা প্রতিনিয়ত দেখে এসেছি নদীয়া জেলার বেশ কিছু সংগঠন সারা বছর সমাজসেবা কাজে তারা নিয়োজিত থাকেন। ঠিক তেমনই ওই দিন নদীয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর দিশারী স্বেচ্ছাসেবী সংগঠন, তাহেরপুর থানার অন্তর্গত বীরনগর বীর সংগঠন, All India Human Rights Association Nadia city unit ও রক্তার্পণ সাথী এই চারটি সংগঠনের যৌথ উদ্যোগে jhargram এর জাম্বনি ব্লকের অন্তর্গত পাথরনালা উদয়ন শিক্ষানিকেতন কেন্দ্রে উপস্থিত হয়।
ও তো এখানে চারটে নিয়ে গেছে, আর একটা নিয়ে যা।
পাশাপাশি ওখানকার শিক্ষানিকেতন পরিচালনা করেন সংকল্প ফাউন্ডেশন। ওই দিন নদিয়া জেলার উক্ত মানবিক সামাজিক সংগঠনের প্রতিনিধিরা মানুষের আশীর্বাদে ওই স্কুলের ও এলাকার বাচ্চাদের জন্য এবার বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী, পড়াশোনার সামগ্রী ও বিভিন্ন কিছু নিয়ে যায়, পাশাপাশি ড্রাই খাবার নিয়ে যায় এবং তাদের হাতে তুলে দেওয়া হয়। সামাজিক সংগঠনের দাবি, এই এলাকাটি খুব পিছিয়ে পড়া এলাকা এবং একদম আদিবাসী অধ্যুষিত এলাকা, স্বাভাবিক জনজীবন থেকে অনেকটা পিছিয়ে এবং এলাকাটির চারিদিকে শালবন, গাছপালা দিয়ে ঘেরা একটি গ্রাম, অনেক পিছিয়ে পড়া এলাকা।
পনেরোই আগস্টের পতাকা তুলে বাচ্চাদের হাতে এটা তুলে দেবে।
শিক্ষার সাথে খেলাধুলা ও বিশেষ প্রয়োজন, সেই উদ্দেশ্যেতেই নদিয়া জেলার সামাজিক সংগঠনগুলোর যৌথ উদ্যোগে এই সমাজসেবা কার্যক্রম। সেই সমাজসেবা মূলক মূলক কার্যক্রমের বিষয়ে আমাদের কে কি জানাচ্ছে আমরা বিস্তারিত শুনে নেব।
অল্প কিছুক্ষণ আগেই jhargram পাথরনালা উদয়ন শিক্ষানিকেতন যে স্কুলটা আমরা তৈরি করেছি, তো সেখানে একটা প্রোগ্রাম করলাম। সেখানে সত্তরটা বাচ্চা, তাদের দুপুরের জন্য হচ্ছে কিছু টিফিনের ব্যবস্থা, শুকনো খাবার, সেটা আমরা তাদের হাতে তুলে দিলাম। সাথে পড়াশোনার সাথে সাথে খেলা, এই খেলার একটা বিশেষ যোগসূত্র আছে, খেলার মাধ্যম দিয়ে পড়াশোনা, এটা করলে ছাত্রদের পড়ার দিকে ন্যাকটা বাড়ে। সে কথা মাথায় রেখে আমরা নদিয়া জেলার বিভিন্ন সামাজিক মানবিক মানুষের সহযোগিতা পেয়ে এখানদের এখানকার বাচ্চাদের হাতে দুখানা ফুটবল, চারটে ক্রিকেটের ব্যাট, ছটা উইকেট, চারটে ক্যামব্রিজ বল, ক্যারাম বোর্ড এবং বাচ্চা মেয়েদের জন্য লাফ দড়ি, এগুলোর ব্যবস্থা আমরা করেছি, তাদের হাতে তুলে দিয়েছি। এখন প্রোগ্রাম আমরা শেষ করেছি এবং পুজোর আগে আবার এসব বাচ্চাদের নতুন বস্ত্র, সেই প্রোগ্রামও আমরা করব। এবং এই স্কুলটা টোটাল আমরা নিজেরাই পরিচালনা করি। এখানের একটা সংগঠন আছে সংকল্প ফাউন্ড, সংগঠন, সে সংকল্প সংগঠন হচ্ছে সহযোগিতা আমাদের করে। আজকে আমরা এসেছিলাম দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে, তারপরে বীর সংগঠনের পক্ষ থেকে এসেছিল আমাদের তার প্রতিনিধি, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের থেকে জয়ন্ত দা এসেছিলেন, রক্তার্পণ সাথী স্বেচ্ছাসেবী সংগঠন থেকে বিশ্বজিৎ ঘোষ দা এসেছিলেন। তা আমরা খুব সুন্দরভাবে এখানে প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম শেষ হয়ে গেছে আমাদের। আমরা একটু লোকালের jhargram এর বিভিন্ন জায়গায় একটুখানি ঘুরবো, ঘুরে আবার আমরা হচ্ছে নিজের এলাকায় ফিরে যাব। যারা আমাদের এই সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককেই আমরা কৃতজ্ঞতা জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। আপনারা যে আমাদের প্রতি বিশ্বাস রাখেন, ভালোবাসেন, এই ভালোবাসাটা আমরা যাতে ধরে রাখতে পারি তার চেষ্টা আমরা সবসময় করব। নমস্কার।
আপনাদের jhargram এ যে প্রোগ্রামটা করলেন, কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
আমরা নদিয়া জেলার কিছু সামাজিক সংগঠন আছে, আমাদের jhargram জেলার জামবনি ব্লকের পাথরনালা বলে একটি গ্রাম আছে, যেটা আদিবাসী অধ্যুষিত গ্রাম, খুব পিছিয়ে পড়া মানুষ। সেখানকার একটি সংগঠন সংকল্প ফাউন্ডেশন, তাদের সহযোগিতায় আমরা ওই জায়গায় আমাদের নদিয়া জেলা থেকে হবিবপুর দিশারি, বীরনগরের বীর সংগঠন, রক্তার্পণ সাথী এবং তার সঙ্গে আমি আছি All India Human Rights Association Nadia city ইউনিটের পক্ষ থেকে। আমরা সকলে যৌথ উদ্যোগে আমরা jhargram এ একটা উদয়ন পাঠশালা নামে একটা পাঠশালা স্থাপন করেছি। সেখানে আমরা প্রত্যেক কিছুদিন অন্তর অন্তরই আমরা যাই এবং তাদের শিক্ষা সামগ্রী, খেলাধুলার সামগ্রী ইত্যাদি যা তাদের আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সেগুলো আমরা দিয়ে আসি। এটা আমাদের কন্টিনিউ থাকে। এবার সেই প্রোগ্রামেই আমরা আজকে সম্পন্ন করলাম।
আপনার নাম?
আপনারা দেখছেন Aihra news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।